সব থেকে আপডেট একটা ডোর আছে, এটা হচ্ছে মার্বেল টেক্সচারের মধ্যে একদম প্রিমিয়াম, 42 কেজি ওয়েট। এটা দাম পড়বে মাত্র 6800 টাকা। চারটা কাঠের মতো, বাট এটা পিভিসি ডোর। এই একটা ডোর আছে, এটা হচ্ছে সুপার বোর্ডের আইডিয়াল। বাংলাদেশের মধ্যে সব থেকে কম প্রাইসে আমরাই দিচ্ছি 3800 টাকায় 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে, চৌকাঠ সহ ম্যাচিং করা।
3600 টাকায়।
এগুলো 30 বছরের গ্যারান্টি। কিছুর মধ্যে একটা হচ্ছে হোয়াইট অ্যালুমিনিয়ামের মধ্যে প্রিমিয়াম একটা ডিজাইন, অ্যালুমিনিয়ামটা লাইফ টাইম গ্যারান্টি আর গ্লাসের 40 বছরের গ্যারান্টি।
30।
এগুলো যে আমাদের এখানে আসলে আপনি কাঠের দরজা, PVC door, glass door, WPVC door, বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের ডোর পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি আপনাদের কাছে প্লাস্টিকের ডোরের হিউজ পরিমাণ কালেকশন ভাইয়া। কি কি কোম্পানির আছে আপনাদের কাছে?
জি জি, আমাদের এখানে বাংলাদেশের সব প্রিমিয়াম পিভিসি ডোর গুলা পেয়ে যাবেন। এন মোহাম্মদ, লিরা, RFL, Partex, super, এনপলি সব ব্র্যান্ডেড ডোরই পেয়ে যাবেন।
সব কালেকশনই পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন আজকে কিন্তু পিভিসি ডোরের বা প্লাস্টিকের ডোরের বা গ্লাস ডোরের হিউজ কালেকশন দেখাবো। এছাড়াও ভাইয়াদের কাছে আর অনেক অনেক কালেকশন আছে, ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আমরা এই মুহূর্তে আছি হ্যাপি ডোরে। ওনাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি রায়েরবাগ যমুনা ব্যাংকের নিচে।
যমুনা ব্যাংকের নিচে, হ্যাঁ, হ্যাপি ডোর।
আচ্ছা ভাই, চাইলে তো এই ভিডিওর মাধ্যমে দেশের বাইরে বসে অর্ডার দিয়ে দরজা নিতে পারবে,
সারা বাংলাদেশ বা দেশে বাংলাদেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে অর্ডার দিতে চান আপনারা দিতে পারেন, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কি?
আপনার ভিডিও থেকে দেখে যে আমাদেরকে অর্ডার দেবে তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব।
তাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
ওকে, খুব ভালো একটা ব্যাপার। তো আমরা শুরুতে এই দিক থেকে দেখা শুরু করি। প্রথমে হচ্ছে আপনার রোজ টেক্সচারের একটা দেখাবো। এটা কি কোম্পানির ভাইয়া?
এটা হচ্ছে A1 PVC ডোর, 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে মাত্র 3800 টাকায়। বাংলাদেশের মধ্যে সব থেকে কম প্রাইসে আমরাই দিচ্ছি 3800 টাকায় 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে।
3800 টাকায়।
এই রেটের ডোর পাবেন না কোথাও।
বলেন কি, কয় বছরের গ্যারান্টি দিবেন এটা?
এটা আপনার ইউজের উপরে 15-20 বছর ইউজ করতে পারবে।
অনায়াসে ইউজ করতে পারো
প্লাস্টিকের ডোর তো, এটা হচ্ছে ইউজের উপরে আপনি ইউজ করতে পারবেন 20 থেকে 25 বছর। আর এই একটা ডোর আছে, এটা হচ্ছে সুপার বোর্ডের আইডিয়াল সিগনেচার একটা ডিজাইন।
ভাই। এত শাইনিং কেন এটা?
এটার শাইনিংটা একটু ভালো। আর এটার প্রাইসটাও আমরা একবারে হোলসেলে দিয়ে দিব, মাত্র 5200 টাকা পেয়ে যাবেন, একদম পাইকারি রেট।
5200 টাকা আইডিয়াল। হ্যাঁ,
হ্যাঁ, আইডিয়ালের ডোরগুলো 5200 করে পেয়ে যাবেন।
তারপরে
আর এটা হচ্ছে অ্যাড মোহাম্মদের প্রিমিয়াম একটা ডিজাইন কালেকশন, এগুলো হচ্ছে আপনার মাত্র 6500 টাকায় পেয়ে যাবেন।
6500 টাকা। ওকে, এরপরে আরেকটা দেখছি, এটা কি কোম্পানি ভাইয়া?
এটা হচ্ছে লিরা কসমিক ডোর, লিরা কোম্পানির সব থেকে হেভি। এটা 50 বছরের গ্যারান্টি। এটা আপনি ঘুষায়া লাইটায়া কিছু করতে পারবেন না।
50 বছর,
এটা সাধারণত যারা বারান্দা বা বাথরুম ইউজ করতে পারেন। এটা 42 কেজি ওয়েট, এটা দাম পড়বে মাত্র 6800 টাকা, একদম হোলসেল রেট।
6800 টাকা।
এই রেটে কেউ দিতে পারবে না বাংলাদেশের মধ্যে। এই একটা ডোর আছে, এটা হচ্ছে আপনার একটু ওইটার থেকে লোকালের মধ্যে আর একটু বেটার, A1 এর মধ্যে।
তারপরে ভাইয়া
এটা 4500 টাকা পড়বে। এগুলো আপনার 25-30 বছর ইউজ করতে পারবেন, কিছু করতে পারবেন না। এটা হচ্ছে বেঙ্গল পিভিসি ডোর।
ওকে, এটা কাঠের নাকি ভাই?
এটা না ভাই কাঠ না, এটা হচ্ছে বেঙ্গল পিভিসি ডোর।
একদম কাঠের মতো দেখতে।
টেক্সচারটা কাঠের মতো, বাট এটা পিভিসি ডোর।
এটা কত?
এটা পড়বে হচ্ছে আপনার 7000 টাকা পড়বে।
7000 টাকা।
হ্যাঁ, আর এই একটা হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে খুবই প্রিমিয়াম এন মোহাম্মদের একটা দরজা, মাত্র 5500 টাকায় পেয়ে যাবেন।
তারপরে 5500। দামটা কি চ্যালেঞ্জ প্রাইস থাকবে ভাইয়া?
হ্যাপি ডোর মানে অলওয়েজ চ্যালেঞ্জ করে। আর আমাদের এখানে যেহেতু আমরা 6-7টা কোম্পানির ডিলার, ইভেন হচ্ছে আমরা হোলসেল করে থাকি, 20 পিস 50 পিস এরকম অর্ডার নেই। ওই ক্ষেত্রে আপনারা আসবেন, বসবেন, কথাবার্তা বলবেন, সারা মার্কেট থেকে সব থেকে কম প্রাইসে এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে লিরা ইনফিনিটি ডোর, এটা দাম পড়বে মার্কেট প্রাইস আছে 9500, আমাদের এখানে মাত্র 8500 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে এন মোহাম্মদের একটা প্রিমিয়াম শাইনিং এর একটা দরজা, এটা একদম আপডেট একটা কালার, যারা এই টাইপের কালার চাচ্ছেন নিতে পারেন।
ওয়াও, এত সুন্দর ভাই।
এটা মাত্র 6500 টাকায় পড়বে, চৌকাঠ সহ ম্যাচিং করা, এগুলো 30 বছরের গ্যারান্টি, কিচ্ছু হবে না।
6.5, 30 বছরে। হ্যাঁ
হ্যাঁ, এটাও সেম একটা এন মোহাম্মদের দরজা, এটা 7500 টাকা পড়বে।
ভাই, এটা কালারটা তো অনেক সুন্দর, অলিভ কালার।
এটা অলিভ কালার।
হ্যাঁ,
আমাদের এখানে ভাই সব সময় প্রিমিয়াম, বাংলাদেশের সব আপডেট যত কালেকশন আছে পেয়ে যাবেন। এটা হচ্ছে এন মোহাম্মদের একটা ফ্লাওয়ার ডিজাইন, এটা লিরার একটা ব্ল্যাক এর মধ্যে একটা ডিজাইন, ভিতরে ভাই অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো দেখানো সম্ভব হয় না।
সর্বনিম্ন কত ভাই আপনাদের কাছে?
সর্বনিম্ন 2600 টাকার মধ্যে পিভিসি ডোর পেয়ে যাবেন।
2600 টাকায়।
হ্যাঁ, 2600 টাকার মধ্যে 4 ইঞ্চি চৌকাঠে প্লাস্টিকের দরজা পেয়ে যাবেন।
আচ্ছা, এই পাশে পাল্লাও আছে আপনাদের ভাই?
হ্যাঁ, এই ডোরটা আপনার 2800 টাকা পড়বে 4 ইঞ্চি চৌকাঠে, না চৌকাঠ সহ, চৌকাঠ সহ কমপ্লিট মাত্র 2800 টাকা, কাঠ কালারের মধ্যে।
এগুলো পাল্লা শুধু না, চৌকাঠ সহ? আচ্ছা ওকে, আপনাদের কাছে গ্লাস ডোরের তো অনেক কালেকশন আছে ভাইয়া।
জি জি ভাই, গ্লাসের অনেক কালেকশন আছে।
ওকে
সব থেকে আপডেট একটা দৌড়াচ্ছে, এটা হচ্ছে মার্বেল টেক্সচারের মধ্যে, একদম প্রিমিয়াম, বাংলাদেশের মধ্যে ওয়ান পিসি, আর পাবেন না কোথাও। এটা হ্যাপি ডোরের নিজস্ব প্রোডাক্ট। আর হচ্ছে গ্লাসের মধ্যে একটা হচ্ছে হোয়াইট অ্যালুমিনিয়ামের মধ্যে প্রিমিয়াম একটা ডিজাইন, এগুলোর দাম মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন।
ভাই, ভাই এটা তো অনেক সুন্দর। এটা 14,000, আর ওইগুলা 12,000।
হ্যাঁ, আর এটা পড়বে 12,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট পাবেন।
এরপরে দেখছি ভাই ফ্লাওয়ার টেক্সচারের একটা সুন্দর।
এটা ফ্লাওয়ার টেক্সচারের মধ্যে একটু মেটালিক শাইনিং করা, এটা মাত্র 11,000 টাকায় টু সাইড টেম্পার পেয়ে যাবেন।
এগুলো তো সহজে কিছু হবে না ভাই, ভাঙবে টাঙবে না।
এটা ভাই অ্যালুমিনিয়ামটা লাইফ টাইম গ্যারান্টি আর গ্লাসের 40 বছরের গ্যারান্টি। এগুলো আপনি ঘুষায় লাইটটাই কিছু করতে পারবেন না।
এগুলো আসলে ফালায়ও দেখানো যায়, কিন্তু প্রয়োজন নাই।
হ্যাঁ, আপনি চাইলে আমরা ফালায় দাঁড়ায় দেখাইতে পারবো, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মার্বেল টেক্সচার, আরাবিয়ান একটা মার্বেল টেক্সচারের একটা ডিজাইন। এটা আপনার জন্য 11,000 টাকা পড়বে টু সাইড টেম্পার, আর নন টেম্পার গ্লাস দিলে মাত্র 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা। এরপরে দেখছি 3D করা।
3D একটা মার্বেলের একটা ডিজাইন, মাত্র 11,000 টাকা, two side temper, non temper মাত্র 10,000 টাকা। আর আমাদের কিন্তু প্রত্যেকটা সিল মারা থাকে, টেম্পারিং এর সিল মারা থাকবে।
আচ্ছা, এছাড়াও ভাই আপনাদের কাছে কাঠেরও সব ধরনের দরজা পাওয়া যায়? হ্যাঁ?
আমাদের এখানে কাঠের, WPVC, PVC সব কোয়ালিটির ডোর পাবেন।
আচ্ছা, যদি সরাসরি ভাইয়া কেউ আসতে চায় কিভাবে আসবে আপনাদের এখানে?
লেখার আমাদের এখানে আসতে হলে আপনার সরাসরি রায়েরবাগে আসতে হবে, যমুনা ব্যাংকের এখানে Happy door.
Happy door. আচ্ছা, তো সব ধরনের ডোরের কালেকশন ইনশাল্লাহ এই ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি, আমাদের এখানে আসলে আপনি কাঠের দরজা, PVC door, glass door, WPVC door, বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের ডোর পেয়ে যাবেন।
আচ্ছা, আর প্রবাসী ভাইরা যদি কিনে তাদের জন্য কি সম্মানই থাকবে কিনা ভাই?
তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ইভেন হচ্ছে ডেলিভারির ভালো একটা সুবিধা থাকবে, because ওনারা যেহেতু যেমন আপনার ভিডিও দেখে যারা আমাদের বিভিন্ন জায়গা থেকে অর্ডার দিচ্ছে, আমরা কিন্তু সিলেটে, চিটাগাংয়ে, রাজশাহীতে আমরা 2 পিস 5 পিস আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি।
ওকে, ঠিক আছে কাউসার ভাই, অনেক ভালো লাগলো কালেকশনগুলো দেখে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো দরজা ইনশাআল্লাহ ক্রয় করতে পারবে।
জি ভাই।
ওকে।